এই ভিডিওটা স্কিপ করলে তুমি নিজেই পরে আফসোস করবে। একটা ছোট্ট ভুল, যেটা আমরা প্রায় সবাই প্রতিদিন করি, কেউ দেখে না ভেবে।
কাকা, আজ আমি খুব অস্বস্তিতে আছি।
অস্বস্তি? তোর তো কিছু হয়নি।
হয়েছে কাকা, আমি প্লেটে একটু ভাত রেখে ফেলেছি, কেউ দেখেনি।
এই যে বললি কেউ দেখেনি, এই কথাটাই আসলে সবচেয়ে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর কেন কাকা? ভাত তো একটু ছিল।
তখনই মানুষের আসল চেহারা বের হয়। এক মুঠো ভাত মানে কি জানিস? একজন কৃষকের সারা দিনের ঘাম, রোদ, বৃষ্টি, কাদা সব মিলিয়ে ওই এক প্লেট ভাত।
আমি তো এসব ভাবিনি কাকা।
ভাবার আগেই ভুলটা হয়ে যায় বাবু। এই জন্যই তো এই ভুল আমরা বারবার করি।
তাহলে আমি কি খারাপ মানুষ?
না, কিন্তু ভালো মানুষ হতে হলে ছোট জিনিস থেকেও শুরু করতে হয়। একটা কথা মনে রাখবি। এক, যতটা দরকার ততটাই নে। দুই, খাবারকে কখনো ছোট ভাববি না। তিন, কেউ দেখুক বা না দেখুক, ঠিক কাজ করবি।
কাকা, আজ থেকে আমি ঠিক করেছি, আমি আর খাবার নষ্ট করব না।
এই সিদ্ধান্তটাই তো তাকে বড় মানুষ বানায়।
খাবার বাঁচানো মানেই মানুষ হওয়া শেখা। গল্পটা যদি মনে লাগে, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন শিক্ষামূলক বাংলা কার্টুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।